হ্যাঁ
একেই তো বলে মেমনগর ঘাট,
হ্যাঁ হ্যাঁ, এটাই মেমনগর ঘাট।
আর ওইটার নাম হচ্ছে গলাইদড়ি ঘাট, রুদ্রনগর।
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে যাচ্ছে রুদ্রনগর, এটা গলাইদড়ি ঘাট। এখন যে এখন আপনার তো শিক্ষকতার,
আর শিক্ষকতা জীবন শেষ
হ্যাঁ, এটা নিয়ে আলোচনা হোক নাকি?
হোক।
তাহলে শিক্ষকতা তো আপনার শুরু কত সালে?
আজ উনিশশো ছিয়াশি সালে নয় জানুয়ারি প্রথম ক্লাস শুরু।
উনিশশো ছিয়াশি সালে নয়ই জানুয়ারি আপনার শিক্ষকতা শুরু। তখন আপনি হচ্ছে মানে বয়স কেমন বা বিশ বছর বয়স, মানে বিয়ে শাদী করেননি?
তখন আমার বিশ বছর বয়স, বিশ বছর বয়স। না না না, লেখাপড়া তখন ওই ডিগ্রি পড়ছি আর
আর লেখাপড়া? ডিগ্রি পড়ছেন, ইন্টার পাস করে ডিগ্রি পড়ছেন, তখন মানে স্কুল প্রতিষ্ঠা করতে যে শিক্ষকতায় প্রবেশ করা।
ডিগ্রি পড়ছি, প্রবেশ করা। হ্যাঁ,
এখন এই শিক্ষকতার জীবনে আপনার সবচেয়ে স্বরণীয় ঘটনা কোনটা?
শিক্ষকতা জীবনে স্মরণীয় ঘটনা তো অনেক আছে।
তারপরেও যেটা মনে করেন যে পরবর্তী প্রজন্ম শোনানো যায় বা
শিক্ষকতা জীবনে আমার প্রথম জীবনে শিক্ষকতা খুব ইন্টারেস্ট মনে হতো, মজার মনে হতো, আনন্দের মনে হতো।
খুব মজার মনে হইতো, আনন্দের মনে হইতো। আচ্ছা আচ্ছা
এমনও আমার দিন গিয়েছে যে আমার হেডমাস্টার স্কুলে আসেনি, আমার কোনো সহকারী স্কুলে আসেনি, আমি একা।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
তখন দু একদিন আমি আমার গ্রামের কিছু শিক্ষিত মানুষকে ডেকে ক্লাস নিয়েছি, আর বাকি দিন বাকি দিন আমি একাই ক্লাস নিয়েছি। দেখি এভাবে নিয়েছি যে সিক্সে পড়া দিলাম, বললাম এসে পড়া ধরবো তোমরা পড়ো। তারপর সেভেনে গেলাম, সেভেনে যেয়ে আবার পড়া দিলাম, দিয়ে ওখানে বললাম যে আমি এসে ধরছি পড়ো।
হ্যাঁ। আচ্ছা,
তারপরে এইটই গেলাম, তখন এই তিনটে ক্লাস, eight six seven eight, তখন এইটির পড়াটা দিয়ে আমি আবার সিক্সে গেলাম।
হ্যাঁ, six seven eight, জি, আচ্ছা,
সিক্সে যেয়ে ওদের পড়া ধরতে লাগলাম, ওদের পড়া টড়া ধরে ওই ক্লাসটা ওদের ওখানে শেষ করলাম।
হ্যাঁ, আচ্ছা
তারপরে সেভেনে গেলাম, সেভেনে যেয়ে ওদের সে যে পড়া দিয়ে এলাম সেই পড়াটা ধরতে লাগলাম।
আচ্ছা। তখন এমপি হয়নি?
হুম, দেখে তখন এমপিও হয়নি, এমপিও হয়নি।
এমপি হয়নি। আচ্ছা, মানে স্কুল প্রতিষ্ঠা করে শুরু স্টার্ট।
হ্যাঁ, স্কুল প্রতিষ্ঠার শুরুতে, এই স্কুল প্রতিষ্ঠার দু তিন মাস পরেই এই ঘটনা।
হুম হুম হুম
তা তারপরে এইটি গেলাম, এদের ক্লাস শেষ করে এইটি যেয়ে এইটি পড়া ধরলাম, যেটা বুঝিয়ে দিয়ে আর বুঝিয়ে দিলাম, দিয়ে এইভাবে ক্লাস করতে লাগলাম।
হুম, আচ্ছা
তা একদিন হেডমাস্টার আমাকে বলছে যে শাহজাহান, স্কুলে কেউ আসে না, তুমি একা আসো, দেখছো না আমি আসছি না, ওই স্কুলে আসতে হবে না,
আচ্ছা আচ্ছা। ও, মানে হেডমাস্টার আসা বাদ দিয়েছে, আপনাকেও নিরুৎসাহিত করছে।
নিরুৎসাহিত করছে।
আচ্ছা, মানে একদম প্রথম দিকে, স্কুল স্টার্টিং এর দিকে আর কি।
তখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা হেডমাস্টার আমার আব্বার খুব স্নেহভাজন ছিলেন।
আচ্ছা,
আমি যেই আব্বাকে বললাম, তারপরে আমার পাড়ার এক বড় ভাই ছিল, হুম, যে গ্রামের প্রভাবশালী ব্যক্তি, তাকে বললাম।
হ্যাঁ, হুম,
বলে এবার দুপুরে খাবার খেয়ে আব্বা আমার নিয়ে চলে এলো। নিয়ে ওই বড় ভাইকে সঙ্গে নিয়ে আবার এই যে দফাদার পাড়ার নূর আলম, নাম শুনেছো?
হ্যাঁ। হ্যাঁ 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 নুর আলম
হ্যাঁ, ওই হচ্ছে স্কুলের উদ্যোক্তা, মেন উদ্যোক্তা।
মেইন উদ্যোক্তা। আচ্ছা
ওর মুখ দিয়ে প্রথম বেরোয় ধোবাখালী হাই স্কুল করতে হবে।
আচ্ছা।
তো নূর আলমের এখানে এলাম, এসে তিনজন গেলাম হেড স্যারের বাড়ি।
আচ্ছা।
হেড স্যার বাড়ি যেয়ে হেড স্যারের বিষয়টা বলা হয় যে এত বড় একটা মহৎ কাজ এইভাবে নষ্ট হতে দেওয়া যায় না।
হুম। মানে ওনাকে হ্যাঁ মানে ওনাকে বোঝানো হইলো আর কি।
হ্যাঁ, ওনাকে বোঝানো হলো, সবাই মিলে বোঝাইলো। আর এই যে তিনজন লোক, এই তিনজন লোকই হেডমাস্টারের খুব নিকটতম লোক, নিকটতম লোক।
নিকটতম লোক। আচ্ছা আচ্ছা
তা ওনাকে সবাই বোঝাইলো, উনি বললো ঠিক আছে আমি কালকে থেকে স্কুল যাবো। তো উনি আবার পরের দিন থেকে স্কুলে এলো।
আচ্ছা। স্কুলে আসা শুরু করলো।